পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ কয়টি?
সতেরো রাকাত।
সতেরোটি ফরজ, সতেরো রাকাত নয়। পাঁচ ওয়াক্ত নামাজে সতেরোটি ফরজ।
সতেরো সতেরোটি
আমি আবার প্রশ্ন করি, ইসলামিক কুইজ, পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ কয়টি?
সতেরোটি।
সতেরোটি। মাশাআল্লাহ, ভালো। এই যে
ও আমি ভুল একটা অংশ যে সতেরো রাকাত বল, সতেরোটি।
সতেরোটি হবে। যোগাযোগের নাম্বার মানুষকে দিলে আপনার অসুবিধা কি? আপনার যদি নাম্বার থেকে দিয়ে দেন।
যদি ধরেন আমি যোগাযোগের নাম্বারটা দিলাম, এখানে দশ জন কেন একশো জন আমার ভিডিওটা দেখবে, একশো জনই আমাকে নক দিবে। আর আমি চাকরি করলে দেখেন এখন বেকার আছি, একশো জনের নাম্বার রিসিভ করতে করতে আমি অলরেডি পাবনায়, মানে আমার জন্য সিট থাকবেই না। আর ওদের ফোনের প্যারা আমি পুরো অলরেডি পাগল হয়ে যাবো। ভবিষ্যতে সংসার করবো, ওই সংসার করার প্যারাটা আমার মাথায় থাকে না।
আচ্ছা, সত্যি কি আপনার মোবাইল নেই?
সত্যি
এই সময় এই আমলে এই এই বর্তমান যুগে কোনো মেয়ে মোবাইল ছাড়া থাকে?
আমি থাকি,
তাহলে মোবাইল কি করছেন?
চোরে নিয়ে গেছি।
চোরে নিয়ে গেছেন না বিক্রি করে খাইছেন?
ফার্স্ট একটা বিক্রি করছি প্রথম, দ্বিতীয় আমি একটা বাটন সেট কিনছি, ওটা চোরে নিয়ে গেছি। প্রথম আমার একটা টাচ ফোন ছিল দামি।
দর্শক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন, এর চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে যদি কারো ভালো লেগে থাকে তার ভিডিও থেকে স্ক্রিনশটের ছবি তুলে আমাকে পাঠাবেন এবং আপনার বয়স, আপনি কি করেন, কোথায় থাকেন, ভয়েস করে জানাবেন। উপযুক্ত মনে করলে আমি আপনার সাথে যোগাযোগ করে নেব। আচ্ছা আপু, আপনার বয়স তেত্রিশ, আপনি বিবাহিত।
হ্যাঁ জি,
আপনাকে যদি এখন কোনো আঠারো বছরের ছেলে অফার করে, তাকে বিয়ে করবেন?
যদি সে আমাকে অ্যাকসেপ্ট করে সবকিছু নিয়ে, আমার ম্যারিড, আমি বিবাহিত ছিলাম, এখন তো আর নাই। এখন আমি মানে কি বলে বাংলায় যে তালাক, ডিভোর্স।
ডিভোর্স, তালাক?
হ্যাঁ, ডিভোর্স হওয়া নারীকে যে আঠারো বছর ছেলে বিয়ে করবে, এটা আমার সৌভাগ্য।
না, এটা আপনার সৌভাগ্য, কিন্তু আপনার পরিবারকে মানিয়ে চলতে পারবেন?
হ্যাঁ অবশ্য মানে চলে, সে যদি আমাকে মাইনে নিয়ে চলতে পারে তাহলে আমি কেন চলতে পারবো না?
আচ্ছা, এইটা একটা কোশ্চেন, কিন্তু সমাজ কি বলে তেত্রিশ বছরের মেয়ে কোন রকমের মানুষ বিয়ে করবে?
সমাজের কথা চিন্তা করলে আমি সংসার করে খেতে পারবো না, আর ওই ছেলেও আমাকে নিয়ে সংসার করতে পারবে না।
যদি তেত্রিশ বছর শুনে কোনো পঞ্চাশ বছরের পুরুষ আপনার সাথে কথা বলতে চায় বা বিয়ে করতে চায়, তাহলে আপনি কি বলবেন?
অ্যাকসেপ্ট করে নিব।
অ্যাকসেপ্ট করে নেবেন?
হ্যাঁ
বাড়িতে প্রবাসে আছে, ভিডিও কলের মাধ্যমে আপনাকে বিয়ে করতে চায়, দেশে আসলে পরে তাকে আপনাকে বাড়ি নিয়ে যাবে, এরকম হলে
হ্যাঁ, তাও আমি মেনে নিব।
মেনে নেবেন?
হ্যাঁ, কিন্তু সে যদি আমার খরচ চালায় যায়, আবার আমাকে বিয়ে করে দুধ বিয়ে করছি থাক, সে তার মতন থাকবে, আমি আমার মতন, এই কথা চিন্তা করলে হবে না।
আপনি
বিয়ে যখন সে আমাকে দায়িত্ব নিতে হবে, বিয়েটা আর বড় জিনিস, দায়িত্ব নিতে হবে।
দায়িত্ব নিতে হবে, রাইট,
আমি একটা ছেলে চাই সে দায়িত্বশীল হতে হবে।
দায়িত্ব নিতে হবে, রাইট।
যে এখন আমি বিয়ে করছি, পরবর্তী আমার সন্তান হতে পারে, এখন আমি একা থাকবো, পরবর্তী আমি দুইজন তিনজনও আমার সাথে হতে পারে, যেমন আমার বাচ্চা।
বাড়ি কুমিল্লা, কক্সবাজার অথবা কুড়িগ্রাম থেকে প্রস্তাব আসছে, কি করবেন?
জি, হ্যাঁ, মেনে নিব।
মেনে নেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, না কোনো সমস্যা,
যে ভাইটির সাথে বিয়ে হলো তার আগের স্ত্রী মারা গেছে, দুইটা বাচ্চা আছে,
হ্যাঁ আমি মেনে নিব, কারণ আমি বিবাহিত।
অসুবিধা নাই।
যে না, আমি সৎমার মতন আচরণ করব না।
সৎমার মতো আচরণ করবেন না তো বাচ্চাদের সাথে? মেয়েদের কোন জিনিসটা ছেলেদের সবচেয়ে বেশি পছন্দের?
মেয়েদের কোন জিনিসটা? ঠোঁট।
কেন আপনার কাছে মনে হলো ঠোঁট?
কারণ বেশিরভাগ ছেলেরা ঠোঁটের দিকেই তাকায়, যে অনেক মেয়েদের হাসি ঠোঁট এই জিনিসটা ফলো করে।
হাসি, এটা মেনে নেওয়া যায়, ঠিক আছে, হাসির দিকেই মানুষ বেশি আকৃষ্ট হয়।
হ্যাঁ হাসি, হ্যাঁ হাসি ঠোঁট, হ্যাঁ
মেয়েরা কি দেখে ছেলেদের ভালো মন্দ বিবেচনা করে?
কথাবার্তা চালচলন দেখে।
জাস্ট এটুকুই, এটা আপনার নিজস্ব মতামত।
হ্যাঁ হ্যাঁ,
ছেলেরা মেয়েদের কোন কথায় বেশি মুগ্ধ হয়?
ছেলেরা মেয়েদের রোমান্টিক কথা।
শুধু রোমান্টিক কথায়?
হ্যাঁ,
বিয়ের পরে কি রোমান্টিক কথা খাওয়াই আপনাকে বাঁচায় রাখবে?
না কর্ম টাকার উপরে বাঁচায় রাখবে,
আচ্ছা, যাই হোক, আমরা না আগে আর স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয় কোনো না কোনো বিষয় নিয়ে, আপনি কি জানেন, বলতে পারবেন যে কোন কোন বিষয়গুলো নিয়ে ঝগড়া লাগে?
সেটা হচ্ছে সন্দেহ জিনিসটা নিয়ে ঝগড়া লাগে।
আপনার স্বামীকে কি আপনি সন্দেহ করবেন?
অবশ্যই করবো, সে সন্দেহ করার কাজ করলে তো অবশ্যই তাকে প্রশ্ন করতেই পারি। আর ধরেন আমি এখন আমার বিয়ে হয়েছে, প্রবাসী হোক যে দেশে, বাংলাদেশ যে দেশে আমার কপালে যাবে, ধরেন আমার স্বামীর ফোনে একটা রং নাম্বারে ফোন আসছে, আমি তাকে জিজ্ঞেস করলাম, সে এক কথা দুই কথা ছয় নয়, হ্যাঁ তাকে আমি চিনি, হ্যাঁ তার সাথে আমার প্রেম প্রীতি, তখন তো ঝগড়া হবে, তখন সন্দেহজনক যাবে।
তখন সন্দেহ করতেই হবে।
হ্যাঁ তখন সন্দেহ করতে
স্বামী যদি কোনো কারণে রাগ করে তখন স্ত্রী কি করা উচিত?
চুপ করে বসে থাকা দরকার বোবার মতন। চিনি না স্বামীকে, মনে করতে হবে ঘরে কেউ নাই,
তাহলে কি হবে?
তাহলে ওর মতন ওর ইচ্ছা মতন চিল্লাই চিল্লাই একা একা বন্ধ হয়ে যাবে যে যার সাথে চিল্লাইতেছে এই তো বোবা হয়ে গেছে, আর চিল্লাইলাম না।
লেলা, এটা একটা টেকনিক।
হ্যাঁ এটা একটা টেকনিক। আবার যখন সে অফ হবে আমি শুরু করে দেবো
অ্যাকশন। একটি সংসার টিকে থাকে কার মাধ্যমে বলতে পারেন কি?
বোর মাধ্যমে, নারীর ধারে।
বউয়ের মাধ্যমে। এটা কেন মনে হলো আপনার?
কেন মনে হলো ছেলে মানুষ যত টাইট দিবেন তত ছিঁড়বে, যত ছেড়ে দিবেন সে ততটা ভদ্রতা বজায় রাখবে। আর মেয়ে মানুষ তার উচিত হচ্ছে, যেমন আমি মেয়ে, আমার বিয়ে হচ্ছে, আমার উচিত হলো যত আমি পর্দায় থাকবো, যত অন্য আউটসাইড মোবাইল চালাই ঠিক আছে, কোনো পরপুরুষের সাথে কথা বলবো না, তত আমার সংসার ভালো থাকবে।
স্বামীর সংসারে আপনি কাকে বেশি ভালোবাসবেন?
স্বামীকে,
স্বামীকে। তারপরে
তারপর শ্বশুর শাশুড়ি, তারপর সন্তান।
প্রথম স্বামী, তারপরে শ্বশুর শাশুড়ি ফ্যামিলি আছে, তাদের উপরে একটু ভালোবাসা থাকে, কিন্তু স্বামীর ভালোবাসাটা ওদের উপরে যাবে না। স্বামীর ভাষা ভালোবাসা একটু বেশি থাকে।
এই যে যে সমস্ত কথাগুলো বলছেন পারিপার্শ্বিকভাবে, এই কথাগুলোর উপরে বেস করে আপনি কি মন্তব্য করবেন?
হ্যাঁ, কি মন্তব্য করব? ভালো কিছু মন্তব্য।
শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আমরা জীবন গল্প অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আজকের পর্বে আমাদের সামনে যে উপস্থিত তার গল্প আমরা শুনবো, আপনাদেরকে শোনাবো। দর্শক, অবশ্যই এই আপুটির গল্প শেষ পর্যন্ত না দেখে আমাদেরকে কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, কেননা সম্পূর্ণ গল্প দেখলে আপনি অবশ্যই সকল তথ্য পেয়ে যাবেন। তখন বুঝে শুনে এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে রাখবেন। আমি উপযুক্ত মনে করলে আপনার সাথে যোগাযোগ করবো, অন্যথায় করবো না। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি।
আপনার নাম কি আপু?
আমার নাম সাথী।
সাথী। আপনারা ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন চারজন,
আপনি কততম?
আমি প্রথমতম।
আপনি সবার বড়।
জি, আমি সবার বড়।
আচ্ছা আচ্ছা। আপনার মা বাবা কি করেন?
আমার মা নাই, বাবা আছে।
কি করেন বাবা?
বাবা কিছু করে না, বাবা অসুস্থ।
আপনার এখন বয়স কত?
আমার বয়স বর্তমান তেত্রিশ চলতেছে রানিং।
তেত্রিশ চলতেছে।
জি।
দর্শক, আমার কিন্তু বিশ্বাস হয় না, ইনোসেন্ট চেহারা, মনে হচ্ছে এইমাত্র আঠারো বছর বয়স। এর বয়স ডিএনএ টেস্ট করে পরীক্ষা করতে হবে, কোনো উপায় নেই।
যদি আপনার মনে হয় যে ডিএনএ টেস্ট করবেন তো করেন, আমার কোনো সমস্যা নাই।
না, আপনার যে চেহারা তাতে মনে হচ্ছে না তেত্রিশ, এটা আসলে আমি মেনে নিতে পারতেছি না। যদিও দর্শক তার কাগজপত্রে তেত্রিশে আছে, বিরানব্বই সালে জন্ম, কিছু করার নাই, সে একটু এরকমই। আপু আপনার উচ্চতা কত জানা আছে?
উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি কি দুই ইঞ্চি এরকমই হবে।
আচ্ছা, তিন ইঞ্চি, তিন অথবা দুই ইঞ্চি হবে, তাই তো?
হ্যাঁ জি।
আপনার ওজন কত কেজি?
আমার ওজন পঁয়তাল্লিশ কেজি।
তেত্রিশ বছরের মেয়ে পঁয়তাল্লিশ কেজি, এত কম। যারা বউ কোলে নিতে চান আদর করতে পারবেন, সমস্যা নেই। আপনার বাড়ি কোথায় আপু?
আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। আপনার এলাকা কুমিল্লা। কুমিল্লা কোন জিনিসের জন্য বিখ্যাত?
আমার মনে হয় মিষ্টি জাতীয় জিনিস বিখ্যাত, সেটা হচ্ছে মনে হয় মিষ্টি নালে রসমালাই। যে কোনো।
রসমালাই। আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি বিবাহিত বলতে আমার বোনের বাচ্চা আছে, ওইটাই আমার দুইটা মেয়ে, আমার বাচ্চা কাচ্চা নেই, কিন্তু আমি বিবাহিত।
বাচ্চা কাচ্চা কয়টা? স্বামী কি বর্তমানে আছে না নাই?
ভাই আমার স্বামী নাই।
তারাই দিছেন না আপনারা তারাই দিছে?
না, আমি তাড়াই দিচ্ছি।
কেন?
কেন সে মদ গাঁজা খায়, ঠিক আছে, নেশা করে, কাজ কাম করে না, আমি চাকরি করি। আর দ্বিতীয়ত তার নারীর নেশা বেশি, মানে তার মধ্যে একটু ভেজাল আছে, এ কারণে ভেজাল মানুষকে নিয়ে থাকাটা উচিত না।
নারীর নেশা বেশি, ভেজাল আছে। আপনি আপনি খাঁটি দুই নম্বর?
হ্যাঁ, আমি খাটি না, আমি খাটি না, আমি দুই নাম্বার।
সত্যি আপনি খাঁটি দুই নম্বর? হ্যাঁ, মানে বুঝেন আমার কথা, আমি যে প্রশ্ন করে মাথায় নিবেন, নিয়ে তারপর উত্তর দেবেন, নাহলে কিন্তু হারবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আপনি যে দুই নম্বর, দুই নম্বরের মানে বুঝেন
মানে দুই নাম্বার কি, আমি এটা বিবাহিত, আমি তো অবিবাহিত না, অবিবাহিত মেয়েরা হয় খাঁটি, আমি তো বিবাহিত।
তো এই জন্য আপনার দুই নম্বর। যাই হোক, আমি আপনার একটা প্রশ্ন করি, ধাঁধা বুঝেন।
হ্যাঁ
বারো মাসের কচি মেয়ে তেরো মাসে পরে ডাইনে বায়ে গন্ডা গন্ডা ছেলে মেয়ে প্রসব করে, কি হতে পারে বলেন তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, কি হতে পারে? ডানে বামে
না পারলে পাশ বলতে হবে, আমি বলে দিব।
বাথরুম,
না, এটা হলো কলা গাছ। কলা,
কলা গাছ।
কলা দেখেন না মানে কিভাবে গন্ডা গন্ডা চারদিকে সারে, এই জন্য বলা হয়েছে যে বারো মাসের কচি মেয়ে তেরো মাসে পরে ডাইনে বায়ে গন্ডা গন্ডা ছেলে মেয়ে প্রসব করে।
হ্যাঁ,
তাই উত্তর হলো কলা গাছ বা কলা।
কলা গাছ।
আচ্ছা, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি, এটা ধর্ম সম্পর্কে। নামাজ কয় ওয়াক্ত বলতে পারবেন?
পাচক তো।
পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ,
আচ্ছা, ভালো পারছেন। আচ্ছা, আপনি যে আমার এখানে আসছেন, যেহেতু আপনার সাথে মানুষ যোগাযোগ করতে চাইবে, সেহেতু যোগাযোগের নাম্বার কি ভিডিওতে দিয়ে দিবেন? ঠান্ডাও না, কিন্তু তারপরে আমরা ফু দিয়ে তারপরে খাই।
বরফ।
বরফ সে তো ঠান্ডা তো, আমি তো বললাম গরমও না ঠান্ডাও না,
হ্যাঁ, কারণ কি বরফ গরম না ঠান্ডাও না। আইসক্রিম, ও সেটাও তো বরফ।
সেটাও তো বরফ।
পানি
পানি কি আপনি ফু দিয়ে খান?
না,
তাহলে
আমি পারবো না।
বাদাম
বাদাম
কি করি আমরা?
ও ছিললে পরে চুলকাটা ঝাড়া দিয়ে ফু দিয়ে ফেলে।
ফু দিয়ে খাই।
হ্যাঁ,
বুদ্ধি নাই, বুদ্ধি নাই এই মেয়ে ভাই, বুদ্ধি নাই।
ধাঁধা টাইপের বুদ্ধি আমার মধ্যে নাই।